সুধী ভক্তবৃন্দ, বীরভক্ত হীরামন পাগলের পূর্ণভূমি নববৃন্দাবন খ্যাত এবং পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণ অবতার ক্ষীরোদশায়ী শ্রী শ্রী HORICHAD THAKUR সব থেকে বেশি গিয়েছেন সেই পূর্ণভূমি হল রাউতখামার। হাজার হাজার ভক্তদের আগমনে বীরভক্ত হীরামন পাগলের পূর্ণভূমি রাউতখামার গত উনিশ কুড়ি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ছয় সাত ফাল্গুন চোদ্দশো একত্রিশ রোজ বুধবার ও বৃহস্পতিবার দুই দিন ব্যাপী প্রতি বছরের ন্যায় ফাল্গুন মাসের প্রথম বুধবার ও বৃহস্পতিবার বাৎসরিক মহোৎসব ও ভক্ত মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে মহাসমারোহে ও এবং পূর্ণ পরিবেশের মাধ্যমে। সেই পর্ব হরিচাঁদ হৃদপদ্মে রাখি, দেবদেবীর পূজা চোখে নাই দেখি, বীরভক্ত হীরামন পাগল। শ্রীহরির আশীর্বাদে যিনি সর্বত্র সমভাবে বিচরণ করতেন আর মহাভাবে বিবাহিত অবস্থায় কলাতিপাত করতেন। সুধী ভক্তবৃন্দ, শ্রীহরির এই প্রিয় ভক্ত হীরামন পাগলের নিজ বাড়িতে প্রতি বছরের ন্যায় হীরামন পাগলের স্মরণে এবছর সাঁইত্রিশতম বাৎসরিক মহোৎসব ও ভক্ত মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। বীরভক্ত হীরামন পাগলের বাড়ি গোপালগঞ্জ সদর উপজেলায় কালীগঙ্গা নদীর তীরে উলপুর ইউনিয়ন। উলপুর ইউনিয়নে অবস্থিত হীরামন পাগলের পূর্ণভূমি রাউত খামার। এবছর মহোৎসবে হাজার হাজার ভক্তদের আগমন ঘটে। বীরভক্ত হীরামন পাগলের মন্দির, নাট মন্দির, হীরামন পাগলের বাড়ি, মেলার মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় ভক্তদের আগমন। বীরভক্ত হীরামন পাগলের পূর্ণভূমি রাউতখামার পৌঁছাতে রাস্তার পূর্ব ও পশ্চিম দিক থেকে ভক্তবৃন্দ আসতে থাকে। রাস্তার অবস্থা খুবই খারাপ এবং বেহাল দশা। ভক্তরা পায়ে হেঁটে ছুটে আসেন বাড়ির পূর্ব ও পশ্চিম দিকে রাস্তা দিয়ে। রাস্তা থেকে হীরামন পাগলের বাড়ি প্রবেশ পথে সুন্দর একটি মেঠো পথ রয়েছে। এই পথ দিয়ে ভক্তরা হীরামন পাগলের বাড়িতে যান। আশ্রমে ভক্তদের প্রবেশ পথে সুবিশাল একটি প্রবেশদ্বার রয়েছে। প্রবেশদ্বার দিয়ে অনুষ্ঠানে হাজার হাজার ভক্ত সমাগম বাড়িয়েছেন। আশ্রমে ভক্তদের প্রবেশ পথে প্রধান গেটে মায়েরা ভক্তদের সদা বরণ করার জন্য মঙ্গল প্রদীপ, ধূপমালা প্রভৃতি উপকরণ নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করেছেন। ভক্তবৃন্দ মহোৎসবে আগমন ঘটলে ভক্তিভরে সম্মানপূর্বক মায়েরা বরণ করেন। মায়েদের অর্ঘ্য, ভক্তি ও ভালোবাসা ভক্তদের সিক্ত করে।
বীরভক্ত হীরামন পাগল ছিলেন পাগলের শিরোমণি। তার পাগলামি দিয়ে কাঁপিয়ে তুলেছিলেন বিশ্বলোক। শত পাগলামি সয়ে যারা ভক্তিরাজ্যের অটুট থাকতেন তাদেরকে হরি প্রেমধন বিতরণ করতেন। এই প্রেম বিতরণ পর্ব থেকে বাদ যায়নি চৈতন্য বালার মতো পাষণ্ড হৃদয়ের অধিকারী। অথচ তার এই নিষ্ঠুর কাকা সারা জীবন ভর অত্যাচারের রোল চালিয়েছেন তার উপর। বুধবার বিকাল থেকে শুরু হয় মহোৎসব উপলক্ষে মতুয়া দল ও ভক্তদের আগমন চলে সারারাত ভর এবং পরের দিন বৃহস্পতিবার সকাল থেকে শুরু করে সন্ধ্যা সাত ঘটিকা পর্যন্ত। বুধবার মঙ্গলঘট স্থাপন এবং শুভ অধিবাস সুসম্পন্ন হয়। মতুয়া দলের আগমনে বীরভক্ত হীরামন পাগলের মন্দির পাগলের পূর্ণভূমি রাউতখামার হরিনামের রণাঙ্গনে পরিণত হয়। দূর দূরান্ত থেকে ছুটে আসা ভক্তবৃন্দ প্রথমে মন্দিরে এবং নাট মন্দিরে প্রণাম করে দীর্ঘক্ষণ কীর্তন করে। অনুষ্ঠানের সময় মন্দিরের সর্বদা সেবায়ত ঠাকুরের একনিষ্ঠ ভক্তবৃন্দ সর্বদা ব্যস্ত সময় পার করেন। ভক্তদের প্রসাদ বিতরণ, মানত পূরণে মানতের জন্য চাল ডাল সবজি অর্থ সংগ্রহে সহযোগিতা করেন। বীরভক্ত হীরামন পাগলের নিসর্গ আঙ্গিনা জুড়ে মতুয়া প্রেমের জোয়ারে ভেসে যায়। প্রবহমান বাতাসে মিশে যাচ্ছে হরিনামে সুরভিত স্রোতধারা। চারিদিকে জয়ডাঙ্গা, কাশি, সিঙ্গার করতলে মুখরিত। বুধবার রাতে আগত মতুয়া দল নাট মন্দিরে হরিনাম করে তারা বীরভক্ত হীরামন পাগলের বাড়িতে বিশ্রাম করে সারাত ভর মাতাম, শ্রী শ্রী হরিসঙ্গীত, শ্রী শ্রী মহাসঙ্গীত পরিবেশন করে এবং তারা ভাবসাগরে অবগাহন করে। প্রসাদ তৈরির জন্য সবজির সুনিপুণ হাতের ছোঁয়ায় মায়েরা প্রস্তুত করে থাকে বিরতিহীনভাবে সারা দিন রাত ব্যাপী। পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত অবস্থায় ভক্তদের দ্বারা প্রস্তুত হয় প্রসাদ, যা মুহূর্তের মধ্যে ভক্তদের মাঝে পৌঁছিয়ে যায়।
এখন নেব না,
বুধবার প্রসাদ হিসাবে খাওয়ানো হয় বিভিন্ন প্রকারের সবজি তৈরি নিরামিষ এবং ডাল। বৃহস্পতিবার ভোর হতে প্রসাদ হিসেবে খাওয়ানো হয় বিভিন্ন প্রকারের সবজি, ডাল, চালের সাথে সংমিশ্রণে তৈরি খিচুড়ি। ভক্তবৃন্দ পরম আনন্দে প্রসাদ গ্রহণ করেন।
কম তো ওই জন্য ওরা তো।
হরিনামে মুখরিত মহোৎসব অনুষ্ঠান ছিল বিরতিহীনভাবে হরিনাম সংকীর্তন। ভক্তদের সরোবর উপস্থিত এই দিনগুলোতে পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পরমেশ্বর অনাদি অনাদি সচ্চিদানন্দ করুণানিধান শ্রী শ্রী শান্তিহরি প্রবর্তিত সূক্ষ্ম সনাতন ধর্মের অমীয় স্রোতধারা মতুয়া প্রেমের জ্বরে ভেসে যায় গ্রামবাসী।
মহোৎসবের বিশাল অংশ জুড়ে থাকে গ্রাম্য মেলা। বাঙালির চিরচাহিত সংস্কৃতির প্রতিফলন ঘটে এই মেলায়। বিভিন্ন রকমের দোকান নিয়ে দোকানিরা বসে মেলায়। ধর্মীয় সামগ্রীর উপকরণ আধিক্য বেশি দেখা যায়। পরিচালনা ও সম্পাদনায় আমি মহিতোষ মৃধা। এই ভিডিওটি কেমন লাগলো তা আপনার মূল্যবান মতামতটি কমেন্টসের মাধ্যমে জানান। চ্যানেলটি SUBSCRIBE করে না থাকলে চ্যানেলটি এবং পেজটি ফলো করে হরিনাম প্রচারে সহায়তা করুন। ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসব সুদীর্ঘকাল ধরে চলমান থাকুক। আপনি যদি কখনো না এসে থাকেন এই ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসবে, তাহলে পুণ্য অর্জনের আশায় ছুটে আসবেন। সেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি হরিধ্বনি থেকে। দেখা হচ্ছে অন্য কোনো তীর্থীয় বা মতো উৎসবে। জয় হরিবল।